বোকামে তুমি ক্লাস টেনে পড়ো তোমার লজ্জা হয় না কেন এদিকে শোনো কথা বলছো কেন এদিকে শোনো তুমি ক্লাস টেনে পড়ো যেদিন ক্লাস এইটে উঠেছিলে সেদিন তোমার হাই হয়েছিল তোমার বিভলে দুইটা বাচ্চা হতো তুমি দুই ছেলের মা তোমার মাথায় কাপড় নেই মানে বাপ বেটিকে লজ্জা বেঁচে খেয়েছ জাতির ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করো না বাপ বেটি শোনো তোমাকে বলছি তোমার বাপকে বলছি আমার উপরে রাগ করলে কিছু আসে যায় না আমি কথা বলিনি আমি অনুবাদক পত্র মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে তোমার বাপের কথা বলা গেছে আমার বাবার কি আছে এখানে আমার রাগ করার কি আছে তোমার উপরে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন কথা বলতেন যা খাতারা যখন তিনি বক্তব্য দিতেন আমরা তাই না হু একটা দুচক লাভ হয়ে যেত অস্ত তার রাগ বেশি হয়ে যেত ওয়ালা শৌত হু তার কণ্ঠ উঁচু হয়ে যেত কান হমন চড়ে যায় যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন সুরে তিনি বক্তব্য করেননি আমি আব্দুল রাজাক বিন ইসুপ বিশ বছর থেকে বলে আসছে কণ্ঠস্বরে বক্তব্য যায়জ নাই কোনো মায়ের ব্যাট একটু বলে না কেন যে চলবে এই বোকামে তোমাকে বলছি তোমাকে অপমান করতে আসিনি আমি তোমার বাপ কামে অপমান করতে আসিনি তোমার জাতি কামে অপমান করতে আসিনি আমি তোমাকে মূল্যায়ন করি তুই বলো এটা কোন আদর্শ তোমার মাথায় কাপড় কেন কাপুরুষের মেয়ে তুমি তোমার বাপ বিভাগ করা ভুল করেছে তোমার বাপ কে সাল্লাম বিবাহ করতে না কাজ করেছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কন্ট্রোল ক্ষমতা না থাকলে বিবাহ করতে হবে না। রাসুল সাল্লাল্লাহু বলেছেন কন্ট্রোল ক্ষমতা না থাকলে বিবাহ করতে হবে না। তিনি বলেছেন ইয়া মা'শারাসার। হে যুবকগণ! মানিসতা তামিন কুল বাগ ফালিয়াতাজাওয়াজ। যাদের কন্ট্রোল ক্ষমতা আছে, যাদের মোহর ক্ষমতা আছে, যাদের বাড়ি তৈরি করার ক্ষমতা আছে, যাদের मेहमानের বসার জায়গার ক্ষমতা আছে, যারা পুরুষত্ব রাখে, সজজেভাবে ঘুরে, বংশেভাবে চলে, সজজেভাবে ঘুরে, বংশেভাবে চলে, এরকম পুরুষত্ব যার ক্ষমতা আছে। কন্ড ক্ষমতা আছে সে যেন করে তাহলে ও যদি না পারে তাহলে বিশ্রাম তাকে রোজা রাখতে হবে সেটা হলো বেজা রোজাই হচ্ছে তার যৌবনকে দমন করার মাধ্যম ও বিবাহ করতে পারবে না তোমার বাপ কাপুরুষের পরিচয় দিয়েছে যার কারণে তুমি ক্লাস টেনে পড়ার পরেও এখন মাথায় কাপড় দিয়ে না বসে আছো দেওনি তুমি দেখো তোমার মা এখন বসে আছে ছোটবেলা উজ করে তোমার মায়ের পেট তোমার চাচা দেখে তোমার গ্রাম লোক দেখে সময় দেখে তোমার মায়ের পেট ফিরি জাতি দেখে মোহর দিয়েছে তোমার বাপ আর জাতি তোমার মায়ের পেট পেট করে তোমার মাকে খারাপ লাগে না তোমার বাপকে খারাপ লাগে না তোমার বাপের একটু লজ্জা হয় না তোমার বাপের একটু সরম হয় না তোমার বাপের একটু ইতস্তবোধ নেই তোমার বাপের একটু আত্মমর্যাদা নেই আমাদের বইরাকে যদি কেউ এরকম ভাবে দেখে নেয় তাহলে তো অজ্ঞান হয়ে যাবো আমরা কই তোমার বাপকে কিছু খারাপ লাগে না তোমার বাপের আত্মমর্যাদা বলে কোনো জিনিসই নাই তোমার বাপ নিজেকে মুসলমান মনে করে না পশু প্রাণীর মতো মনে করে সম্মানিত দিনী ভাই বল বলছিলাম এখানে আরেকটা কথা আপনাকে বলে রাখছি হ্যাঁ ছেলে যারা আপনারা দাঁড়িয়ে আছেন আমাকে দেখতে পাচ্ছেন না কিছুক্ষণ সময় এক পায়ে হলে দাঁড়িয়ে থাকেন পেশাব পায়খানার প্রয়োজন হলে যাবেন না আমি অল্প সময় পরে আপনার কাছ থেকে আমি কথা গুটিয়ে নিচ্ছি অল্প কয়েক মিনিট অপেক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন প্রসঙ্গ পরিবর্তন করে একটু বলছি আপনাকে বলছি সম্মানিত দিনী ভাই আপনাকে বলছি আপনাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনি একটু খেয়াল করেন কারো সাথে কথা বলছেন নাকি এদিকে কান করেন কথা বলছেন কেন ঢং ঢং করে এসেছে আবার ঢং ঢং করে চলে যাচ্ছে আপনাকে আমি বলে আসিনি যে অন্তত আমি আপনারা থাকবেন আসলে আপনার স্ত্রীকে বলে আসবেন দেখো খালেদা যা বা চুপ বসে থাকবা আরেকজন মহিলা যদি তোমার গায়ের উপরতে চলে যায় তুমি মুখ খুলবো না আমাকে অপমান করিও না আব্দুল রাজাক সাহেব এসেছে একটু আঁচ করলে আমাকে জাতির সামনে খাটো করবে আপনাকে আমি অনেক সম্মান করি জাতির সামনে আমি আপনাকে খাটো করতে আসিনি কিন্তু আপনার স্ত্রী ঢং ঢং করে গল্প করতে করতে এসেছে আবার চলে গেছে তার বাড়িতে হাইকোর্ট আছে না জজ কোর্ট আছে সে চলে গেল কেন কেন যাবে এই প্রোগ্রামের জন্য কয়েক বছর থেকে ঘুরছে এবং এর জন্য কত প্রস্তুতি কত টাকা পয়সা খরচ আমি কত কষ্ট করে এসেছি আমি সকাল আটটায় ঢাকা বিমানবন্দরে পৌঁছেছি আর বিমানে উঠেছি সাড়ে বারোটায় তাহলে সাড়ে চার ঘন্টা আমি এক পায়ে ওখানে বসে দিয়েছি বিমান থেকে নেমে আমি বাসায় পৌঁছে দুটাই দুটাই বাসায় পৌঁছে বাসা থেকে কয়েক মিনিট দেরি করে বাইরে গেছি কত পুরুষ নারী অপেক্ষা করছে তাদের সাথে আমি কথা বলেছি পাঁচটা পর্যন্ত পাঁচটা আমি গাড়িতে উঠেছি গাড়িতে উঠে আপনার এখানে এসেছি আমি আপনার জন্য এসেছি আপনি কোন লজ্জায় বাড়ি চলে গেলেন আপনি আমাকে কি দেখাতে যাচ্ছেন আপনার স্বামী কয় টাকার মালিক আপনার স্বামী কয় টাকার মালিক আপনি বা কয় মালিক আপনি চলে যাবেন কেন আপনি একজন মুসলমানের মেয়ে আপনার জন্য আমি এসেছি আপনাকে আবার সতর্ক করছি জীবনে কোনোদিন আমি আব্দুল রাজাক বের চলে আসলে দয়া করে আপনি তো আসবেন আসবেনই হিন্দু পুরুষ আসতে হবে আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আল্লাহ আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম আমি কোনোদিন জাতিকে ফাঁকি দিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনো কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমি যদি জাতি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে আমি চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল আলাদা রাজি নই অতএব আপনি আপনাকে আমি আবারও সচ্চার সাবধান হওয়ার জন্য অনুরোধ জান আপনাকে আমি এদিকে খেয়াল করতে বলছি আপনি শোনেন আনাস রাজি আল্লাহ তালান বলেন কতাবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবাতান আল্লাহ রাসূলের কথা বক্তব্য দিলেন মা সামে তুমি এত গুরুত্বপূর্ণ বক্তব্য আমি জীবনে কোনদিন শুনিনি তিনি বললেন লা তালামুনা মালাম লাbaka তুম কাসীরা আল জাইদ তুম কালিলা পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি তাহলে তোমরা বেশ বেশ শিখতে কম কম হাসতে হাদিস বোখারি মুসলিম সম্মানিত তিনি ভাই বোন আপনার কোন সময় কান্নাকাটি করার সময় হয় এখন তো টাকা পয়সা অনেক ছেলে মেয়ে চাকরি বাকরি করে নাতি নাতিনি বাড়িতে ভর্তি ও নানি মনি কেমন আছো নানি মনি সব নানি মনি নাতনি নাতিকে নিয়ে ব্যস্ত সব আছে আনন্দ ফুর্তিতে দিন কাটছে কান্নাকাটি করার মতো কোনো সময় নেই ছেলে বড় চাকরি করে হাকিমপুর বাড়ি দিনাজপুর অন্তর্গত উপজেলা হাকিমপুর ছেলে হচ্ছে ছে ঢাকা পিজি হাসপাতালের বড় ডাক্তার আড়াই লক্ষ টাকা বেতন বাড়িতে এসেছে বাপমা খুব খুশি সবার সামনে গল্প করছে আমার ছেলে পিজি হাসপাতালের বড় ডাক্তার এবার ছেলে এসে গাড়ি থেকে নামলো দেখা গেল প্যান্ট পরে আছে প্যান্টটা টাকানোর নিচে আছে দাড়ি চাচা আছে গলায় টাই আছে হাতে সিগারেটেছে এভাবে ছেলেটা গাড়ি থেকে নামলো একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো হালকা হালকা গায়ে কাপড় আছে তারপর নাতনি গাড়ি থেকে নামলো হাতে পুতুল আছে পরনে কাপড় নেই একটু পরে দেখা গেল যে খালি গাড়ির পিছন দিকে কুকুর আছে গাড়ির পিছনে কি আছে কুকুর আছে ছেড়ে আড়াই লক্ষ টাকা মাসে বেতনে চাকরি করে বাপ খুব খুশি দিন ছেলের গল্প করে আর নাতনিকে নিয়ে খুব খুশিতে দিন কাটাই কখন কান্নাকাটি করতে হবে এটা সে ভুলে গেছে কান্নাকাটি করা লাগে এটা তার মনে নেই সম্মানিত দিনী ভাই বোন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আইনানে নাতাম সুমান্না দুই শ্রেণীর চক্ষু দুই শ্রেণীর মানুষ তাদেরকে আগুন স্পর্শ করবে না ওরা জাহান্নামে যাবে না এক আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না দুই আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে সে জাহান্নামে যাবে না আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়ালাজুর রাজুলু নারা মাকামিন খাশিয়াতিল্লাহ হাতা ইয়ালাজাল লাবান ফিসরে আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া ওই রকমের অসম্ভব গাধির ভাগ বান থেকে চাঁদ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকার যেমন অসম্ভব গাভীর ভাগ থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব এরকম ক কাজ একটা গ্রহণ করুন আপনার জন্য ভালো হবে মহবীবনে হাওদা রসিয়াল্লা তালাহান বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইসলাম বলেছেন সালাসাত ওই লা লাতার রহমান নাহ তিনি শ্রেণীর চক্ষু তিনি শ্রেণীর মানুষ ওদেরকে জাহান্নাম দেখবে না ওরা জাহান্নামে যাবে না এক বাকাতুন খাসিয়াতিল্লা ওই চোখ ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে দুই হারাসাত ফি ওই চোখ ওই মানুষ যে আল্লাহ রাস্তায় পাহারা দেয় তিন গাজাত মাহারি মিল্লা ওই চোখ ওই মানুষ যে বেগানা নারীকে দেখে চক্ষ নিচু করে অপর নারীকে দেখে চোখ নিচু করে যে সে জাহান নামে যাবে না জাহান নামের আগুন তাকে স্পর্শ করবে না ওবাদ সমেত আজملكুল জান্নাত পৃথিবীর মানুষ তোমরা 6টি जिम्मेवारी গ্রহণ করো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য जिम्मेवारी নিলাম এক উসদুকা হাদাসতুম কথা বললে সত্য কথা বলো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার দুই ওয়ফিয়া ওয়াদুম পূর্ণ করো যদি মানুষের সাথে ওয়াদা করে থাকো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার দিন অদ্বৈত উত্তমেন তুম আমানত রাখা হবে মসজিদের টাকা থাকলে মাদ্রাসার টাকা থাকলে জনগণের টাকা তোমার কাছে থাকলে সময়ে তা দিয়ে দাও কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার চার অহাজু ফরু যখন জেনাই লিপ্ত হয়েও না কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার পাঁচ কুপয় যে দিয়ে কম হাত সংবরণ করে রাখো নিচু হও নত হও দলীয় ক্ষমতা দেখায়ও না দলীয় তারপর দেখায়ও না অর্থ সম্পদের দাপট দেখায় না ক্ষমতা দেখায় না সব সময় নত হয়ে থাকিও মানুষের কাছে নত হয়েও কোন সময় বলো না কি বলেছরে কি বলছেও ওকে শোনাই